এটার জন্য আপনি প্রচন্ড পাপ করতেছেন। এটা বুঝেন, আপনি আপনি আল্লাহ কথা মানেন না, আপনার ভয় নাই, আপনি স্বার্থের জন্য এগুলো করতেছেন তো, দুনিয়ার এই স্বার্থের জন্য, এটার জন্য জবাবদিহি করতে হবে আপনার।
এই পোলাবান ঢুকিয়ে যাও শুধু।
ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যাবেন? সেখান থেকে যাচ্ছিল। এখানে যে সদর ফরেস্টার আছে, ওনার সাকিব সাহেব আছেন, উনি অভিযোগ করছে যে উনি এখান থেকে সরকারি একটা ম্যাট্রেস এবং সরকারি খাট ওনার ব্যক্তিগত মালামালের সাথে নিয়ে যাচ্ছিল এবং উনি নিজে তার কাছে 7 লক্ষ টাকা পাবে এবং আরো 2-3 জন পাওনাদার আছে যারা ওনার কাছে টাকা পাবে, যে কারণে এখানে স্থানীয় জনগণ সহ এখানে অফিসের স্টাফরা ওনাকে আটক করছে। আমরা আসছি, এখান থেকে ওনাকে নিয়ে যাচ্ছি। এখানে যে সরকারি মালামাল আছে সেটা এখানে যে দায়িত্বপ্রাপ্ত ফরেস্টার আছে তার জিম্মায় রাখা হয়েছে এবং ওনাকে সহ ওনার যে ব্যক্তিগত মালামাল আছে সেটা সহ আমরা থানায় যাচ্ছি এবং সদর উপজেলা ফরেস্টার সাহেব আছে, উনিও যাচ্ছে। আমরা থানায় গিয়ে তারপরে বিষয়টা সিনিয়র স্যার আছে, আমরা জানবো যে কি বিষয়।
এটা কি জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হচ্ছে নাকি আটক, নাকি এমনিতে এখান থেকে উদ্ধার করা হচ্ছে?
আমরা জিজ্ঞাসাবাদ, আমরা এখানে স্থানীয় জনগণ আটক করছে, তাদের কাছ থেকে আমরা ওনাকে সেভ করে আমরা আমাদের হেফাজতে, থানায় হেফাজতে নিচ্ছি।